বরাহ দ্বাদশী 2024। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে বরাহ দ্বাদশী কবে, তার সময়সূচি, ভগবান শ্রী বরাহদেবের আবির্ভাব তিথি মহিমা, মাহাত্ম্য কথা। ভৈমী একাদশী ব্রতের পরের দিনই বরাহ দ্বাদশী, অর্থাৎ 21February2024 বুধবার বরাহ দ্বাদশী। মহাজাগতিক মহাসাগর থেকে পৃথিবীকে তুলে আনার কিংবদন্তির সাথে বরাহ সবচেয়ে বেশি সম্পর্কিত। যখন অসুর হিরণ্যাক্ষ পৃথিবী চুরি করে তাকে আদিম জলে লুকিয়ে রেখেছিলেন, বিষ্ণু তাকে উদ্ধার করতে বরাহ রূপে আবির্ভূত হন। বরাহ অসুরকে বধ করেছিলেন এবং মহাসমুদ্র থেকে পৃথিবীকে পুনরুদ্ধার করেছিলেন। পৃথিবীকে তার দাঁতের উপর তুলেছিলেন, ভূদেবীকে মহাবিশ্বে তার জায়গায় পুনরুদ্ধার করেছিলেন। বিষ্ণু বরাহ এই বেশ ধারণ করে 1000 বছর ধরে হিরণ্যাক্ষর সঙ্গে যুদ্ধ করে তাকে পরাজিত, নিহত ও দানববধ করেছিলেন। তারপর পৃথিবীকে মহাজাগতিক সমুদ্রের তলা থেকে উদ্ধার করেন এবং ভগবান বিষ্ণু বরাহ অবতারে ভূদেবী, পৃথিবীর দেবী, তাকে পত্নী হিসাবে গ্রহণ করেন। বরাহকে শুয়োরের মাথা এবং মানব দেহ সহ একটি শুয়োর বা নৃতাত্ত্বিক আকারে চিত্রিত করা যেতে পারে। তার সহধর্মিণী ভূদেবী মূর্তিমান পৃথিবী। প্রায়শ বরাহ দ্বারা উত্তোলিত এই যুবতী নারী হিসাবে চিত্রিত হয়। চিত্রকলায় দুভাবে বরাহের চিত্র আঁকা হয়ে থাকে। কখনো তাকে দেখানো হয় সম্পূর্ণ পশুর রূপে, আবার কখনো তাকে দেখানো হয় আধা মানুষ আধা পশু রূপে। দ্বিতীয় রূপটিতে তার চারটি হাত, হাতে শঙ্খ, চক্র, গদা, পদ্ম, ত্রিশূল এবং বরাহদন্তে ধরা থাকে পৃথিবী। বরাহ অবতার প্রলয়ের পর পৃথিবীর নবজন্ম বা নতুন কল্প প্রতিষ্ঠার প্রতীক। বরাহ পুরাণে বরাহ অবতারের পূর্ণাঙ্গ উপাখ্যান পাওয়া যায়। নারদ পুরাণে বরাহ মন্ত্র ওম নমঃ ভগবতে বরাহ রূপায় ভূর্বৎসপতায় ভূপতিতম মে দেবী দদৎপায় স্বাহা উল্লেখ করা হয়েছে এবং বরাহকে রাজত্বের জন্য উপাসনা করার কথাও বলা হয়েছে। এর একটি সংক্ষিপ্ত মন্ত্র হল ওম ভূ বরাহায় নমঃ। সমৃদ্ধি লাভের জন্য এটি বলা হয়। শত্রু, ভূত, বিষ, রোগ এবং অশুভ গ্রহ এর নির্মূল করার জন্য বরাহকে পুজো করার জন্য নির্ধারণ করা হয়েছে। আবার ভগবত পুরাণে ভ্রমণের সুরক্ষার জন্য বরাহকে আহ্বান করা হয়। স্কন্দ পুরাণে ভেঙ্কটাচল মাহাত্ম্যে ওম নমঃ শ্রী বরাহ ধনুর্ধরায় চ স্বাহা। পৃথিবীকে উত্তোলনকারী বরাহকে অভিবাদন হিসাবে বরাহের মন্ত্রটি উল্লেখ করা হয়েছে এবং গরুড় পুরাণে মন্ত্র ভূকে বরাহর সাথে যুক্ত করা হয়। গরুড় পুরাণে আবার সার্বভৌমত্বের জন্য বরাহ পূজার কথা বলা হয়। মাঘ মাসের উজ্জ্বল অর্থে অর্থাৎ ভৈমী একাদশীতে একাদশ চন্দ্রদিনে সোনার বরাহ মূর্তির পূজার সাথে জড়িত আছে একটি ব্রত। গরুড় পুরাণ এবং নারদ পুরাণে একথা বলা আছে। বরাহ জয়ন্তী বরাহের জন্মদিন ভাদ্রপদ মাসের উজ্জ্বল পাক্ষিক তৃতীয় চান্দ্রদিনে পালিত হয়। বরাহ পূজা এবং বিষ্ণু কাহিনীর সাথে রাত্রি জাগরণ এই দিনটি নির্ধারণ করা হয়। স্কন্দ পুরাণে ভেঙ্কটাচল মাহাত্ম্যে আছে যে বরাহ ভূদেবীর সাথে স্বামী পুষ্করিণী হ্রদের তীরে তিরুপতিতে বাস করেন। পৃথিবী উদ্ধারের পরে বরাহ সেখানে জঙ্গলে বিশ্রাম নেন বলে বলা হয়। বরাহ হ্রদের নিকটবর্তী বনে লোভনীয় শুয়োরের মতো ঘুরে বেড়ায়। বাসু নামক একটি উপজাতি প্রধান শুয়োরটিকে অনুসরণ করে, যে একটি পিঁপড়ের ঢিবিতে প্রবেশ করে। ভাসু পিঁপড়ে ঢিবি খনন করে কিন্তু শুয়োরের সন্ধান করতে পারে না। অবশেষে ক্লান্তির কারণে জ্ঞান হারায়। তার ছেলে তাকে খুঁজে পায়। পদ্মপুরাণে বর্ণিত আছে যে ব্রহ্মা বিশ্ব ব্রহ্মাণ্ডের কল্যাণের জন্য পুষ্করে একটি মহান যজ্ঞের আয়োজন করেন। বরাহ সেখানে যজ্ঞের মূর্ত প্রতীক হিসাবে উপস্থিত হয়। যে কোনো বাধা বা মন্দ কাজ থেকে যজ্ঞকে রক্ষা করার জন্য ব্রহ্মা বরাহকে সর্বদা পুষ্করের পবিত্র স্থানটিতে বসবাস এবং স্থানটিকে রক্ষা করার জন্য অনুরোধ করেন। ভৈমী একাদশীর পরের দিনই হয় এই বরাহ দ্বাদশী। তাহলে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। শুভ কামনায় নমস্কার।